তোমার বাড়ি, এ হিন্দু তুমি জাগো। মোথাবাড়িতে বেছে বেছে হিন্দু দোকান পুড়িয়েছে, নওদাতে আগুন লাগিয়েছে পানের বরজে। আপনি যদি না জাগেন কবে জাগবেন? আমি অনেক বড় মন্ত্রী ছিলাম, অনেক ক্ষমতা ছিলাম, সব ফেলে দিয়ে এসেছি এই তুষ্টিকরণের বিরুদ্ধে, তোষণের বিরুদ্ধে, আমার সনাতনীদের রক্ষা করার জন্য। আপনি কি কিছু ভাতার জন্য অথবা সুষ্ঠুভাবে বেঁচে থাকার জন্য গুন্ডাদের ভয়ে রাম মন্দির উদ্বোধন হবে, কলকাতাতে পার্ক সার্কাসে সম্প্রীতির মিছিল হবে? 492 বছর পরে রাম মন্দির আমরা পেয়েছি, রাজনীতির কোনো কথা নয়, এটাই ধ্রুব সত্য। নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী না থাকলে কোনদিন রাম মন্দির আমরা পেতাম না, আমরা পেতাম না। 1,70,000 হিন্দু প্রাণ দিয়েছে রাম মন্দিরের জন্য। 63 কোটি হিন্দু স্নান করেছে 144 বছর পরে প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে। আমিও স্নান করেছি, আপনারাও অনেকে স্নান করেছেন। যারা যেতে পারেননি জল এনে মাথায় ছিটিয়েছেন। মহাকুম্ভের পুণ্য স্নান এক হয়েছে হিন্দুস্তান। আমাদের প্রশাসনিক কর্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলবেন ওটা মহাকুম্ভ নয়, মৃত্যুকুম্ভ। আপনি মেনে নেবেন? আপনি না হিন্দু? আপনি প্রতিবাদ করবেন না অন্য ধর্মের?